আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে চেঞ্জার দেখতেছেন এটা হচ্ছে পায়েল হারমোনি। তো অনেকে যারা বাংলাদেশে পায়েল খুঁজতেছেন অরিজিনাল পায়েল, তো অরিজিনাল পায়েল হারমোনির চেনার কিছু উপায় আছে, এটা একটু আমি দেখা দিচ্ছি। ভাই একটু কাছে থেকে যদি দেখেন, এই জায়গায় দেখবেন যে আপনার পায়েল লেখা থাকবে, আর এই জায়গায় আপনার পায়েলের আপনার একটা হলোগ্রাম দেয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল পায়েল হারমোনির একটা চেনার উপায়। আর এটা হচ্ছে বাঁশিটা দেখা দিচ্ছি, বাঁশি হচ্ছে 3 সেট, দুইটা খাড়া পাতা থাকবে, একটা পাতা থাকবে। আর এই হারমোনিয়ামটার আমরা প্রাইস দিতেছি 70,000 টাকা। তো যারা যারা হারমোনি নিতে চাচ্ছেন স্কেল চেঞ্জার, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও কিছু স্কেল চেঞ্জার আছে, যেমন পাকরাশি, নাগিনা, হাসিনা, মনোজ, তো অনেক ধরনের হারমোনি আছে। তো আমরা নেক্সট আরও কিছু হারমোনি সাউন্ড চেক করব। প্রতিটা হারমোনির সাউন্ডই আপনি ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রতিটা হারমোনির দাম, কোনটার দাম কেমন হবে সেটা আমরা অবশ্যই বলে দিব। আর এগুলো অবশ্যই যে কাঠটা যে দেয়া, এটা হচ্ছে বার্মাটিক সেগুন দিয়ে তৈরি করা। এখন বার্মাটিক সেগুন বলতে আমরা কিন্তু নর্মালি বুঝি যে সেগুন কাঠ, আর বার্মাটিক হচ্ছে এই গাছগুলো হয় হচ্ছে আপনার পাহাড়ি অঞ্চলে, তো গভীর জঙ্গলে এই গাছগুলো হয়। তো এই গাছগুলো ওই জঙ্গল থেকে কেটে এনে যে সারি কাঠ বলে আমরা, যে নর্মালি সার হয় গাছে, তো এক একটা গাছের বয়স দেখা যাচ্ছে 100-150 বছর হয়। তো ওই ধরনের সেগুন গাছ আর কি কেটে তারপরে এইটার বডি তৈরি হয়। এটার কাঠের গ্যারান্টি আছে 20 বছর, আর টিউন সার্ভিস দিচ্ছি আমরা 2 বছর। তো আশা করি নেক্সট হারমোনিয়ামগুলো আমরা দেখাবো, আমাদের সাথেই থাকুন।
পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
এটা হচ্ছে পাকরাশি। এই হারমোনিয়ামটা এখন আমরা আনবক্সিং করে দেখব। আসলে হারমোনিয়ামগুলো এইভাবে আর কি, পাকরাশি হারমোনিয়ামগুলো এইভাবে বক্সে করে আসে। আর পাকরাশি হারমোনিয়ামের যে ব্যাগের উপরে আপনার লেখা থাকবে যে এটা পাকরাশি।
একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসি। এটা হচ্ছে পাকরাশি, আর পাকরাশি কোম্পানি থেকে এটা হচ্ছে আপনার ম্যানুয়াল বুক দেওয়া আছে, যে পাকরাশি প্রতিষ্ঠাতা কে বা কত সাল থেকে আপনার পাকরাশি তৈরি হচ্ছে, তো এটা ডিটেলস পেয়ে যাবেন এটাতে।
ম্যানুয়াল বুক।
আর এ হচ্ছে হারমোনি, খুব গর্জিয়াস একটা লুক দেয়া। আর পাকরাশির আরেকটা ব্যাপার হচ্ছে আপনার রেটগুলো আপনার হচ্ছে লক করা থাকে। হ্যাঁ, আমরা অনেকেই মনে করি যে পায়েল, হাসিনা যেমন আমরা বাঁশিগুলো দেখতে পারি, তো পাকরাশিটা হচ্ছে একদম কোম্পানি থেকে একদম লক করে দেয়া থাকে। তো এটা হচ্ছে আপনার 3 সেটের বাঁশি। তো এটা সাউন্ডটা এখন আমরা শুনবো যে এটা সাউন্ডটা কেমন। খুব চমৎকার ক্রিস্টাল সাউন্ড। ইভেন হারমোনির আরো কিছু যে বিষয় আপনারা যারা চেঞ্জার কেনেন সেটা হচ্ছে দেখে নেবেন আপনার হারমোনিয়ামের সাউন্ড কতক্ষণ স্টেবল থাকে। হ্যাঁ, তো এই পাকরাশি হারমোনিয়ামটা আমরা এখন বর্তমান যে বাজেট, অনেকে যারা ভালো বাজেটের মধ্যে হারমোনিয়াম চাচ্ছেন এটা নিতে পারেন। 3 সেট বাঁশি, এটা 1,25,000 টাকা প্রাইস পড়বে। আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করে নিয়ে যেতে পারেন, আমরা কোরিয়ারও করে থাকি ঢাকার বাইরে। আর আরও কিছু হারমোনি চেঞ্জার আছে এই জায়গায়, আপনার মনোজ আছে, নাগিনা আছে, অনেক হারমোনি আছে এই পাশে, এই পাশে ওয়ার হাউসেও আপনার অনেক ধরনের হারমোনি আছে। তো কারো যদি কোনো হারমোনির আরও ডিটেলস প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা ডিটেলস জানায় দিব। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এই জায়গায় এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।